নদীর উপরে ভাসমান বোট, অপোজিটে পাহাড়, আর বোটটা যদি হয় রেস্টুরেন্ট তাহলে তো আর কথাই নেই। এরকম একটা জায়গার সন্ধান দিব আজকে আমি তোমাদেরকে। সো অনেকদিন পর আজকে আমি আমার আফ্রিকান গাধাটা সহ ঘুরতে যাব। আমার আফ্রিকান গাধাটার সাথে আমার বেশ অনেক দিন ধরে ঝগড়া চলছিল। ফাইনালি আজকে সেই ঝগড়ার মিটমাট হলো আর আমরা ঘুরতে যাচ্ছি। বাই the way, এই সুন্দর জায়গাটা হচ্ছে নারকেল বাগান, যেটা হচ্ছে রাঙামাটিতে অবস্থিত। গাধাটার সাথে দেখা করতে যাব, আর আমি গাধাটার জন্য আমার গাছের ফুল নিয়ে যাব না, তা কি করে হয়? আর গাধার সাথে যেহেতু দেখা করব অনেক দিন পর, তাই চিন্তা করলাম হাত ভর্তি, পা ভর্তি, মুখ ভর্তি করে একটু মেহেদি দিয়ে যাই, তাও যদি গাধার রাগটা একটু কমে। যাই হোক, চলছে গাড়ি যাত্রাবাড়ির মতো করে আমিও চলে যাচ্ছি আমার গন্তব্যে। দেখো জাস্ট ভিউ দেখো, তোমাদেরকে যে কোটি টাকার ভিউ দেখাইতেছি, কোটি টাকা, কয়েকশো কোটি টাকা দিলেও তা না কম হবে না। তোমরা আমাকে টাকা দিয়ে দিও, টাকা দিতে হবে না, তোমরা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক কমেন্ট ফলো করবা, তাইলেই হবে, আর কিছু চাই না। দেখো দেখো আমার হাতটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না হাত উঠছে বাতাসে। যাই হোক, রাঙামাটিতে রিক্সা নেই, সিএনজি ব্যবহার করা হয়। প্রথমে আমি জানতাম না যে গাধাটা আমাকে ভাসমান বোটে নিয়ে যাবে। গাধাটা আমাকে বলল যে তুই শহীদ মিনার চলে আয়। গাধার কথা রাখতে আমিও চলে গেলাম শহীদ মিনার। শহীদ মিনার গিয়ে রঙ্গঢঙ্গ করা শুরু করলাম। শুধু রঙ্গঢঙ্গ করলেই তো হবে না, গাধাটা আমার ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। তারপর গাধাটা আমাকে বলল যে সোজা তুই সিঁড়ি বেয়ে নিচে নেমে যা। আমি আর জিজ্ঞেস করিনি যে কোথায় যাচ্ছি। গাধার কথা মতো আমিও টকর টকর করে নিচে নামা শুরু করলাম। নিচে নেমে দেখি আরে শালা, আরও সুন্দর লাগছে সব কিছু। এটা মূলত শহীদ মিনারের নিচেই অবস্থিত। ওখানে একটি রয়েছে ভাসমান বোট। গাধাটা আমাকে বলল, যা শালি, এবার তুই এই বোটে উঠে পড়। আমি বললাম, কি বোটে করে কি কোথাও ঘুরতে নিয়ে যাবি? বলে, দেখা যাক কি হয়, আগে তো তুই উঠ। উঠার পরে শুরু হয়ে গেল আমার কিচ মেরে ফটো, কিচ মেরে ফটো, সাথে রয়েছে কিচ মেরা ভিডিও, কিচ মেরা video. So lots of video, lots of picture তোলা হলো। তবে বিশ্বাস করেন ভাই, মনে মনে এবং উপরে উপরে এবং ভিতরে ভিতরে আমি অনেক খুশি হয়েছি, কারণ আমি এরকম কখনো ভাসমান বোটে উঠি নাই। তার উপরে নদী, অপোজিটে পাহাড়, এ যেন অদ্ভুত রকম শান্তি দিচ্ছে আমার মনে, হৃদয়ে, সব জায়গায়। একদম আমার হৃদয়ে দোলা দিয়ে যাচ্ছিল। হাওয়ায় হাওয়ায় দোলনা দুলে, তারপরে লাইনটা মনে নাই বলে। যাই হোক, সব মিলিয়ে ভালোই কাটিয়েছি সময়টি। এর কিছুক্ষণ পর আমাদের অর্ডারকৃত খাবার চলে এসেছে। আমার আর আমার গাধাটার দুইজনেরই ভীষণ ফ্রেঞ্চ ফ্রাই প্রিয়, বাট আমি ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে আলু হচ্ছি, বাট আমার গাধাটা শুকিয়ে শুকিয়ে শুটকি হচ্ছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বোট থেকে নামলাম। নামার পরে যেন বাড়ি ফিরতে মন চাচ্ছে না, মনে হলো একটু লেকের পানির মধ্যে চুবানি খাই, কিন্তু চুবানি খাইতে তো পারবো না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাই আর সন্ধ্যা হওয়া দেখি, আর কাকে মিস করা যায় একটু করি। পরে ভাবলাম আমার জীবনে তো কোনো এক্স নাই, তাহলে কাকে মিস করবো, যাই আর একটু ছবি ভিডিও খিচ করে আসি। এগুলা আসলে বোটের নিচেই সব কিছু, সো ওখানে ছবি তুললাম, ভিডিও করলাম। সুন্দর জায়গা, যারা হচ্ছে ফটোশ্যুট করতে যেতে চাও তারা যেতে পারো, তবে পানি শুকালে যেও, কারণ পানি থাকা অবস্থায় এগুলো ডুবে যায়। সো ওভাবে চিন্তা ভাবনা করে যাইও। তারপর আমি বললাম যে চল আরও যাই গাধা, এরপর বলে বলে যাচ্ছি জঙ্গল মে মঙ্গল হ্যায়, এটাই বলেছি আমি। তারপরে এই তো দেখলাম আরও একটা সুন্দর পিকচার তোলার জায়গা। এরপর আবার একটু বসে বসে দুঃখ বিলাস করছি আর চিন্তা করছি আমি এত গরিব কেরে, কবে একদিন আমার টাকা হবে, কবে কবে কবে, সেই কবে আর ফুরাবে না। এভাবে বসে থাকতে থাকতে মনে হলো যাই একটু পাখানি চুবিয়ে আসি, একসাথে এটা কক্সবাজার ফিল দিচ্ছে। আর ওই যে চাঁদ দেখা যাচ্ছে, সাথে সন্ধ্যা হচ্ছে, সুন্দর একটি হাওয়া দিচ্ছে, আহ কি শান্তি। একটু পর দেখি সন্ধ্যা হয়ে গেল। দেখো রাত্রেবেলা যেন বোটের সৌন্দর্য আরও বেড়ে গেছে, আর যেহেতু পূর্ণিমা চলছিল তখন সাথে মিষ্টি একটি হাওয়া দিচ্ছিল, আহ কি শান্তি এবং সুখ। তাও আবার নদীর পাড়ে, অপোজিটে পাহাড়, ভালোই লাগছে। যাই হোক, তারপর আমরা আবার শহীদ মিনারে উঠলাম। তারপর আমরা একটু ডিসি বাংলাতে ঘুরতে গেলাম, যে যাই হোক সব যেহেতু ঘুরলাম, ডিসি বাংলো কেন বাদ যাবে, যাই ডিসি বাংলা বা বাংলো যেটাই হোক ঘুরে আসলাম। টাটা।